এটাতে উঠলে আমার ভয় লাগে এবং বমি চলে আসে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Aminul Islam, ইন্ডিয়া আসাম থেকে প্রথমবারের জন্য মেলার একটা ব্লগ ভিডিও মানে লং ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো আমাদের ইন্ডিয়া আসামের বরপেটা জেলার কয়াকুচি অঞ্চলের একটা বাণিজ্য মেলা। এটা প্রত্যেক বছর হয়ে থাকে। এখানে দেখেন লেখা আছে ব্যানারের মধ্যে নবম কয়াকুচি গ্রন্থ আর বাণিজ্য মেলা 2024। তো ভিতরে চলে আসলাম, এসে অনেকই ভালো লাগলো মেলায় আজকে ঘুরতে এসে। দেখেন কত মানুষ হয়েছে, প্রচুর পরিমাণের লোকের ভিড় হয়েছে, আগমন ঘটেছে। এটা হলো একটা পপকর্নের দোকান। তো সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখতে থাকেন, আরও অনেক কিছুই আছে, অনেক কিছুই দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বলে অনুরোধ রইল। ভিডিওটা এটা হলো একটা কাপড়ের দোকান, ফিক্সড প্রাইস। দেখেন এখানে 250 ফিক্সড প্রাইস হুডিগুলো, এখানে পায়জামাগুলো আছে 250 ফিক্সড প্রাইসে। এখানে স্টলগুলো আছে 100 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় এখানে আছে। তো আমাদের সবার প্রিয় ফেসবুকে ফুল, শুধু সবারই ফুলের প্রয়োজন। তো চলে আসছি দেখেন ফুল বাগানে, এখানে নানান ধরনের ফুল আছে। কার কোনটা ফুল পছন্দ সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ফুল আছে এখানে, অনেকই সুন্দর লাগলো আমার কাছে। আমি অনেক সময় ছিলাম এখানে, এখান থেকে কটা ফটোও তুলে নিয়েছি আমি। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, কোনটাকে কি ফুল বলে আমি কিন্তু এতটুকু জানি না। যদি আপনারা জেনে থাকেন কোন ফুলটাকে কি বলে, সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন বলে আশা রাখছি। তো অনেকই সুন্দর সুন্দর এখানে ভিন্ন ধরনের নানান ধরনের ফুল আছে এখানে। এগুলো দেখেন, এটা হলো একটা মনোহারি দোকান, এখানে অনেক কিছুই আছে। এটা হলো একটা খাবারের দোকান, এখানে দেখেন বুট আছে, কত কিছুই না আছে, বড়ইর আচার আছে, ঘুগনি আছে, পরোটা আছে, অমলেট আছে, ডিম আছে, পকোড়া আছে, ফুচকা আছে। এটা হলো একটা টুপির দোকান, দেখেন কত সুন্দর সুন্দর টুপি এখানে সাজিয়ে রেখেছে, দেখতে থাকেন। তো চলে আসলাম মিনা বাজারে, মিনা বাজারের দিকে। দেখেন এখানে কত সুন্দর সুন্দর খেলনার জায়গা আছে পোলাপানে। দেখেন ওইখানে দোলনাটা কত সুন্দরভাবে ঢুলছে, তো অনেকই ভালো লাগলো। এবং ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ। এটা হলো বাচ্চারা খেলা করছে এখানে। দেখেন কত ছোট ছোট বাচ্চাগুলো গাড়িতে উঠে খেলা করছে। একদিন আমাদেরও এরকম বয়স ছিল, আমরা উঠেছিলাম। এখানে একটা দেখেন এটা কিভাবে ঘুরছে। এখানে তো উঠলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, অনেকই ভয় লাগে আমার কাছে। দেখেন এদিক দিয়ে ঘুরছে, নিচে মানুষ প্রস্তুত, ওরা আবার উঠবে। এটা হলো ট্রেন, দেখেন ট্রেনটা কি সুন্দরভাবে চলতেছে, অনেকই সুন্দর লাগে মেলায় ঘুরতে আসলে। তো মিনা বাজারের সবথেকে ভয়ানক জিনিসটা এটা আমার কাছে লাগে। এটাতে উঠলে তো আমার সঙ্গে সঙ্গে বমি চলে আসে। আমি একবারই উঠেছিলাম, আর কখনোই উঠিনি। আমার কাছে অনেকই ভয় লাগে এবং বমি চলে আসে। তো এখানে দেখেন ছোটো ছোটো বাচ্চাটা কিভাবে খেলনা করছে, এদিক দিয়ে উঠতেছে, ওই দিক দিয়ে নামতেছে। তো আমরাও ছোটোবেলায় কিন্তু নদীর ধারে গিয়ে এরকমভাবে এই খেলাগুলো খেলেছি। তো ভিডিওটা এ পর্যন্তই আমি সমাপ্ত করব, আর লম্বা করতে চাচ্ছি না। তো লম্বা করলেই অনেকই লম্বা হয়ে যাবে। আমি এমনিতে কেটে কেটে অনেক ছোটো করে দিয়েছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা?